বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, দর্শক বন্ধুরা, আপনারা এখন যে খবরটা আপনাদের সামনে তুলে ধরবো সেটা শুনলে হয়তো আপনারা হঠাৎ করে বিশ্বাসই করতে পারবেন না। বছর শেষ হতে চলেছে, কিন্তু বছর শেষ হওয়ার এই মুহূর্তে দাঁড়িয়ে একটা নতুন চমক কিন্তু আনতে চলেছে মোদী সরকার। অনেকেই হয়তো শুনলে বিশ্বাসই করতে পারবেন না এই বিষয়টা। হ্যাঁ, মোদী সরকার দু হাজার চব্বিশের বর্ষবরণের আগে এক নতুন চমক, একটা বড় চমক এবং একটা বড় উপহার তো বটেই দেশবাসীকে দিতে চলেছে, এমন খবরই কিন্তু রয়েছে। যেটা জানা যাচ্ছে আট থেকে দশ টাকা কমতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে পেট্রোল ডিজেলের দাম। স্বাভাবিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে এই পেট্রোল ডিজেলের দাম যদি আট থেকে দশ টাকা কমে, স্বাভাবিকভাবেই গোটা দেশের মানুষের যে কতটা সুবিধা হবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং স্বাভাবিকভাবেই এই গোটা ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে কিন্তু চাপানোতর রয়েছে এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে সাধারণ মানুষের জন্য অবশ্যই একটা ভালো সিদ্ধান্ত, কিন্তু দু হাজার চব্বিশের নির্বাচন রয়েছে সামনে, চব্বিশের নির্বাচনকে কেন্দ্র করেই কি এই সিদ্ধান্ত, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে বিরোধীরা কিন্তু প্রশ্ন করছেন যে যখন একেবারে দু হাজার চব্বিশের নির্বাচন সামনেই, কেন করছে মোদী সরকার এই বিষয়টা, অর্থাৎ কেন করছে এই মুহূর্তে দাঁড়িয়ে আট থেকে দশ টাকা কম, সেই প্রশ্নটা কিন্তু স্বাভাবিকভাবেই বিরোধীরা করছেন। এবং এই মুহূর্তে সেই বিষয়টাকে কেন্দ্র করেই আমরা একটু জানার চেষ্টা করব বিরোধীরা কি বলছেন, কি ভাবছেন এই সিদ্ধান্তকে কেন্দ্র করে। আমরা যোগাযোগ করার চেষ্টা করছি এআইসিসি নেত্রী পূজা রয় চৌধুরীর সঙ্গে। ওনার সঙ্গে যোগাযোগ করে অবশ্যই জানার চেষ্টা করব যে বিষয়টা, যে এই মুহূর্তে বিরোধীরা মূলত কি ভাবছেন। নমস্কার পূজা ম্যাডাম, আপনাকে স্বাগত নিউজ ভ্যানগার্ডের লাইভ অনুষ্ঠানে।
নমস্কার।
ম্যাডাম, প্রথমেই যে বিষয়টা জানার চেষ্টা করব আপনার কাছ থেকে, যে এই মোদী সরকারের যে একটা সিদ্ধান্ত, বর্ষবরণের আগেই এক প্রকার এক চমক, যে আট থেকে দশ টাকা কম কমতে পারে পেট্রোল ও ডিজেলের দাম, কিভাবে দেখছেন আপনি বিষয়টাকে?
আমরা ছোটবেলায় একটা গল্প করতাম, তোমার মনে আছে? ওই কেসি নাগের বইয়ে তেল মাখা বাসে ওঠার ওই বাদরের গল্প, আহ নিশ্চয়ই মনে থাকবে যে ওখানে যেরকম বাদরের কথা লেখা আছে না, যে ওই বাদর একটা তেল মাখা বাসে পাঁচ ফুট উঠছে, তিন ফুট নামছে, আবার ছ ফুট উঠছে, দু ফুট নামছে, মানে এই ধরনের, মানে ওই তেল মাখা গল্পের মধ্যেই হলো মোদির এই গিমিক আগে প্রত্যেকবার ওই ভোটের আগে একটু দাম কমিয়ে নিয়ে, হ্যাঁ, কিন্তু মানুষ বুঝে গেছে।
হুম হুম
দেখো দেখো একটা কথা বলছি তোমায়, যখন কংগ্রেসের সরকার ছিল তখন কিন্তু আমরা কোনো গিমিক করিনি, বা পঁয়ষট্টি মানে টাকা ধরে এখানের মধ্যে আমরা petrol diesel বেচেছি, তার জন্য আমরা অন্য দেশে কিন্তু কম দামে তেল বেচেছি এরকম নয়। যেটা এখন করছে, এখন তুমি দেখো ষোলোটা দেশে আটত্রিশ টাকা লিটার দরে দরে পেট্রোল দেওয়া হয়। তো কেন সেইগুলো তো, আর ভারতবর্ষের মানুষ এমন কি দোষ করলো যে একশো ছয় টাকা লিটার কিনতে হচ্ছে? তো এগুলো দেখো, এগুলো একটা একটা গিমিক উনি ভোটের আগে করেন। এখন নিজের দেখো একজন ফকির মানুষ, যে সবকিছু ত্যাগ করেছে আমাদের দেশের জন্য, আজকে নিজের বউকে পর্যন্ত ছেড়ে দিয়েছেন, দিয়ে বাইডেনের বউকে তোমার আমার টাকাতেই হীরের আংটি দিচ্ছে। এটা হলো এই এখানকার মোদী সরকার। তো আর
পূজা ম্যাডাম, একটা বিষয় অবশ্যই জানার চেষ্টা করব যে এই যে আপনি বলছেন গিমিক, কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের জন্য তো অনেকটাই সুবিধা হবে, তাহলে সেটা কি আগামী চব্বিশের নির্বাচনে একটা প্রভাব ফেলতে পারে, কি মনে করছেন?
দেখো, মানুষ একটা জিনিস বুঝে গেছে, মোদী সরকার যখন নির্বাচন আসছে প্রত্যেকবার তুমি দেখো না যে আমি এখন একশো ছ টাকা দাম আছে, আমি ছ টাকা কমালাম, কমিয়ে নির্বাচন শেষ হলো আবার আমি করে দিলাম, তাতে আরো দশ টাকা বাড়িয়ে দিলাম, তাতে কি লাভ আছে? নির্বাচনের জন্য গিমিকটা লোকে এটা এখন আর নিচ্ছে না। এখন সবাই জানে যে আসল গল্পটা কি। আজকে তুমি একটা জিনিস দেখো যে ইলেকটোরাল বন্ডে তুমি নিশ্চয়ই শুনেছো, এই জাস্ট রিসেন্টলি ওই পাঁচ হাজার দুশো সত্তর কোটি টাকা পার্টি ফান্ডে পেয়েছে। তো এটা কোথা থেকে আসছে, কারা দিচ্ছে? আজকে তুমি ভারতের কোস্টাল লাইনটা দেখো, প্রত্যেকটা সেই ওদিকে করাচির পাশে মানে গুজরাট থেকে শুরু করে প্রত্যেক পাঁচশো কিলোমিটার অন্তর অন্তর হলদিয়া অব্দি তুমি দেখো যে আদানির বন্দর আদানি নিয়ে নিয়েছে, সেটা মুম্বাই হোক, ত্রিবান্দ্রাম হোক, কোচি হোক, কন্যাকুমারী হোক, পুদুচেরি হোক, চেন্নাই হোক, আর তাজপুরে।
হুম হুম
আজকে দেখো আমরা তো এই গল্পগুলো মানুষের এখন জানা হয়ে গেছে যে এটা একটা মোদানি সরকার চলছে। তুমি কর্ণাটকে দেখেছো যে চল্লিশ পার্সেন্ট সরকারটা কিভাবে পড়ে গেছে।
হুম
আমরা এখন কংগ্রেসের ভোট পার্সেন্টেজ অনেকটা বেড়েছে। তেলেঙ্গানার মতো রাজ্যে তুমি দেখছো যে কিভাবে আমাদের মানে কিভাবে আমাদের উত্থান হয়েছে, মানে কংগ্রেস কিভাবে আমরা এসেছি। তো দেখো মানুষ বুঝেছে এখন, আহ হয়তো নর্থ ইন্ডিয়ার মানুষ একটু পরে বুঝছে, কিন্তু বুঝবে নিশ্চয়ই, কারণ ঠেকায় তো পড়েছে সবাই, ঠেকায় পড়ে সবাই বুঝে। তো এই গিমিক কাজ করবে না।
কিন্তু ম্যাডাম আপনি যেটা বলছেন যে গল্প জানা হয়ে গেছে, মোদী সরকার এটা প্রত্যেকবারই করে থাকে, কিন্তু ধারাবাহিকভাবে যদি আমরা নির্বাচনগুলো দেখি সেখানে কি খুব একটা আলাদা চিত্র লক্ষ্য করা গেছে? এবং কংগ্রেসের জন্য কি আপনি তেলেঙ্গানার কথা বললেন, কিন্তু অন্যান্য রাজ্যগুলোকে গুলোর মধ্যে কি একই রকমের সুখকর পরিস্থিতি রয়েছে কংগ্রেসের?
না। দেখো আমি তোমাকে তার জন্যই বলছি, আমি ভোট পার্সেন্টেজটা দেখো অনেকটা বেড়েছে। দেখো আমরা লড়াইটা করছি, আমরা কিন্তু সত্যের জন্য লড়াইটা করছি। আমরা একটা মানে ধর্ম নিরপেক্ষ দল, আমরা এই হিন্দুত্ব মানে জাতপাতের বিরুদ্ধে আমাদের লড়াই। মানুষের দেখো সত্যের লড়াই তো একটু লড়াটা খুব কষ্টের। যে আজকে আমরা কৌরব পাণ্ডবের যুদ্ধ তো দেখেছি, আমরা আঠারো অক্ষয়িনী সেনা নিয়ে তো ওরা পাঁচজনের কাছে হেরে গেছে, কারণ এটা সত্যের পথ ছিল।
হুম
আজকে তুমি একটা জিনিস চিন্তা করো, রাম মন্দিরে রামের মূর্তি কে করছে? এই আমাদের এই কলকাতার মানে দত্তপুকুর, দত্তপুকুরের একজন মুসলমান ভাই।
ঠিক,
একদিকে দেখো যে ধ্বজা, যেই রাম মন্দিরের উপরে ধ্বজা, সেটা কি করছে? ঝাড়খণ্ডের একজন মুসলমান ভাই। তাহলে কোথায় হিন্দু মুসলমান? কেন রাম মন্দির রামের নামে এত ইয়ে করা হচ্ছে?
বুঝলাম।
তো এইগুলো তো মাথায় রাখতে হবে।
আচ্ছা ম্যাডাম, একটা বিষয় যে আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে পেট্রোল ডিজেলের দাম আপনারা কত টাকা কমাবেন, বা আপনারা কি আপনাদের অ্যাটিটিউডটা কি থাকবে সেদিকে?
আমরা যখন ক্ষমতায় ছিলাম তখন কত ছিল সেটা তুমিও জানো আমিও জানি। আমরা মানুষকে লুট করতে মানে শিখিনি, কিন্তু কংগ্রেস বরাবর কংগ্রেস
কিন্তু ম্যাডাম দশ বছর আগে থেকে তো আর হিসেবটা হয় না, এখন এখন এখনকার কথা যদি বলি, আগামী দিনে আপনারা কি করবেন সেটা যদি একটু একটু জানতে চাই।
দেখো আগামী দিনে আমরা যা প্রতিশ্রুতি দিই আমরা কিন্তু রাখার চেষ্টা করি। আজকে রাজস্থানে হয়তো এখন আমার বলছি না,
তাহলে ম্যাডাম দশ বছর আগের যে দাম সেই দামে কি ফিরিয়ে ফিরিয়ে নেবেন?
হ্যালো, আমি একটা আমি একটা কথাই বলতে চাইছি, তুমি নিশ্চয়ই রাজস্থানে দেখেছো যে যখন আমাদের সরকার ছিল তখন আমরা পাঁচশো টাকায় গ্যাস দিয়েছি।
হুম হুম
তো আজকে আমরা কিন্তু সেটা যেটা বলি সেটা করি। আজকে petrol diesel আমাদের সরকার আসলে মানুষ যেন মানে যারা মিডল ক্লাস শ্রেণী আমরা তাদের কথা মাথায় রেখে সেটা দামটা নির্ণয় করবে। আমাদের যারা সুপ্রিমো আছে তারা নিশ্চয়ই মানুষের সুবিধা ভেবেই কিন্তু আমরা সেটা করবো। আমরা কোনো গিমিক দেবো না যে আজকে বাড়ালাম কালকে কমিয়ে দিলাম, সেরকম না। আমরা একটা স্থায়ী দাম রেখে মানুষ যেন কিনতে পারে, কমফোর্টেবল হয়, সেই দিকে কিন্তু কংগ্রেস খেয়াল রাখবে।
ম্যাডাম তাহলে কি দশ বছর আগে যেরকম দাম ছিল হয়তো এক্স্যাক্টলি সেম না পারলেও তার কাছাকাছি কি রাখার চেষ্টা করবেন আপনারা ক্ষমতায় এলে?
নিশ্চয়ই আমরা তার পাশাপাশি রাখার চেষ্টা করব। আমরা ধরো এখন যুগ যুগের সাথে সাথে তো সবকিছু পাল্টায়, এখন অনেক কিছু মানে যেই পজিশনে রেখে যাচ্ছে মোদী সরকার, যেইভাবে আমাদেরকে মানে দেউলিয়া করে যাচ্ছে, এটা আমরা আবার একটা স্বাধীনতার লড়াই কিন্তু লড়ছি। তো আজকে হয়তো আমি ষাট টাকা পঁয়ষট্টি টাকা নিশ্চয়ই আমাদের কংগ্রেস আহ করতে না পারলেও যাতে ক্ষমতা আমাদের ক্ষমতা অনুযায়ী করার একটা চেষ্টা তো করবেই, যেটা আশি টাকা হোক কি যাই হোক, কিন্তু সেটা সুপ্রিমোরা ডিসিশন নেবে, আমরা তো কেউ নই।
একদম ঠিক,
তবে হ্যাঁ, একটা কথা তোমাকে বলবো যে কালকে তো আমাদের একশো আটত্রিশতম প্রতিষ্ঠা দিবস গেল।
হুম
তো কংগ্রেস এই হঠাৎ করে একজন ঈশ্বরের বরপুত্র যিনি দাবি করছেন, একজন ফকির মোদী এসে দুম করে বলে দিলেন যে এই ভারতবর্ষ এই জমি তার, যে জমিটাকে আমাদের কংগ্রেসেরা রক্ত স্নান করিয়ে যে জমিটাকে আমরা তৈরি করেছি, ভারতবর্ষকে তিল তিল করে গড়েছে আমাদের পূর্বপুরুষেরা, এইভাবে আমরা দেখো লুট হতে দিতে পারি না।
ঠিক, একদম
কংগ্রেস লড়াইটা চালিয়ে যাবে এবং আমরা আশা করছি যে চব্বিশে নিশ্চয়ই সেটা তুমিও সাক্ষী থাকবে, আমরাও থাকবো।
একদম হুম একদম। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম বিস্তারিত তথ্য এবং সময় দেওয়ার জন্য নিউজ ভ্যানগার্ডকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এআইসিসি নেত্রী পূজা রয় চৌধুরীর সঙ্গে এবং তিনি কিন্তু বিস্তারিতভাবেই সেটা জানালেন এবং এই বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই যেটা সাধারণ মানুষের জন্য আট থেকে দশ টাকা যদি কমে পেট্রোল ডিজেলের দাম, সেটা কিন্তু অবশ্যই অনেকটা ভালো হবে এবং তার প্রভাব কি পড়তে পারে আগামী দিনে সেটা কিন্তু অবশ্যই একটা প্রশ্ন। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা স্বাভাবিকভাবেই বর্ষবরণের আগে একটা বড় চমক মোদী সরকারের, সেটা কিন্তু অবশ্যই রয়েছে যে আট থেকে দশ টাকা পেট্রোল ও ডিজেলের দাম কমতে পারে। আমাদের সঙ্গে এই মুহূর্তে জুড়ে গেছেন বিজেপি মাইনরিটি মোর্চার কেন্দ্রীয় নেতা আলী হোসেন, ওনার সঙ্গে কথা বলে আরো বিস্তারিত জানবো। আলী বাবু, আপনাকে স্বাগত নিউজ ভ্যানগার্ডের লাইভ অনুষ্ঠানে।
নমস্কার। প্রথমেই যে বিষয়টা জানার চেষ্টা করব, যে যে খবরটা আমাদের কাছে রয়েছে যে বর্ষ শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা বড় চমক দিতে চলেছেন, আট থেকে দশ টাকা কমতে পারে পেট্রোল ডিজেলের দাম। কিভাবে দেখছেন বিষয়টাকে?
প্রধানমন্ত্রীর উদ্যোগকে স্বাগত জানাই এবং মাননীয় প্রধানমন্ত্রীজি তিনি জনগণের কথা চিন্তা করেন এবং তিনি জনগণের মানুষ, হৃদয়ের মানুষ। সেই হিসাবে দশ বারো টাকা যদি উনি পেট্রোল ডিজেলের দাম কমিয়ে দেন, দেশের মানুষ আরো বেশি উপকৃত হবে এবং মানে জনমোহিনী সিদ্ধান্ত হবে।
একদম, এই পেট্রোল ডিজেলের দাম কমলে বিভিন্ন পণ্য সামগ্রীরও সেখানে দাম কমার একটা সম্ভাবনা থেকে যায়।
অবশ্যই দাম কমবে, সমস্ত কিছুতে আরো অনেক কিছু সুবিধা হবে, গরিব মানুষের আরো বেশি সুবিধা হবে। আর যদিও আমরা নরেন্দ্র মোদীর রাজত্বে সুশাসনেই আছি, সেই জন্য আরো আমরা ফ্যাসিলিটি পাবো।
একদম।
তবে আর একটা আক্ষেপ আমার আছে, সেটা আমি বলবো আপনাদের।
আরেকটা বিষয় যে একদম বিরোধীদের কিন্তু একটা অভিযোগ রয়েছে আরে বাবু, যে তারা বলছেন যে নির্বাচন সামনে রয়েছে তাই মোদী সরকার এটা করছে, একেবারেই এটা নির্বাচনী গিমিক সেটা বলছেন তারা, কি বলবেন?
হ্যাঁ, নির্বাচন আছে চার মাস পর, সুতরাং এখন নির্বাচনী চমক বলতে কিছু নেই। নির্বাচন তো সদ্যমাত্র হয়ে গেল কদিন আগে পাঁচটা রাজ্যে। এই রাজ্যেও ভারতীয় জনতা পার্টি ব্যাপকভাবে ক্ষমতায় এসছে তিনটা রাজ্যে। সেই কারণে আমরা বলছি এটা নির্বাচনী চমকের বিষয় নেই, নির্বাচন তো বহুত দূরে আছে। এক, দ্বিতীয়ত হচ্ছে এটা আমাদের আহ রুটিন মাফিক আমাদের দাম কমানোর বিষয় আছে। যদি আমরা চান্স পেয়ে যাই যে দাম কমানোর দরকার, তখন সঙ্গে সঙ্গে আমরা দাম কমিয়ে দিই, এটা আন্তর্জাতিক সিদ্ধান্ত বিষয় আছে।
একদম। আলী বাবু, আরেকটা বিষয় যে বিরোধীরা কিন্তু আরো একটা বিষয় বলছেন যে সাধারণ মানুষকে এইভাবে প্রভাবিত করতে পারবে না মোদী সরকার, এবং সেই গল্প সাধারণ মানুষের জানা হয়ে গেছে। তো মোদী সরকার যদি চেষ্টা করে ভোট নিতে এভাবে, তারা কোনোভাবেই পারবে না, এই বিষয় একটা কিন্তু তারা বলছেন। তো আপনার কি বক্তব্য থাকবে?
দেখুন, না না, বিরোধীদের এগুলো এগুলো বলতেই পারে ওরা, ওরা আজগুবি কল্পনা করে। দেখুন, যেটা হচ্ছে বিরোধী বলতে এখানে প্রধান রাজনৈতিক দল হচ্ছে কংগ্রেস। আজকে কংগ্রেসের রাজত্বে আমরা দেখেছিলাম গত লাস্ট পাঁচ বছরে আমরা ওদের এই ইলেকশনেও আমরা দেখলাম, পাঁচ রাজ্যের ইলেকশনেও আমরা দেখলাম কংগ্রেস প্রতিশ্রুতি দিয়েছিল ওরা আপনার চারশো টাকায় গ্যাস দেবে। সেই কোথায় গ্যাস? আজকে গ্যাস তো দূরের কথা, তারা সেই রাজ্যে ফিটা ছাড়া হয়ে গেল। যদিও আরো দু তিনটা রাজ্যে তারা আছে, রাজস্থান বলুন, হিমাচল প্রদেশ বলুন, আর আপনাদের সদ্য নির্বাচিত ওদের আপনার তেলেঙ্গানায় বলুন, ওখানে কমিয়ে দিক না কেন, চারশো টাকা করে গ্যাস করে দিক, তাহলে দেখবো কিরকম বাপের বেটা। ওটা সব ওরা করতে পারবে না। দেখুন, আজগুবি কথা অনেক জায়গায় বলা যায়, অথচ ভারতীয় জনতা পার্টি সেটা করেছে। ভারতীয় জনতা পার্টি দশ বারো টাকা করে প্রত্যেকটা ইয়েতে ছাড় দিয়েছে বলেই আমরা পেট্রোলে আমরা দেখতে পাচ্ছি আসামে পশ্চিমবঙ্গ থেকে প্রায় পনেরো টাকার কম বেশি হচ্ছে লিটারে।
পেট্রোল ডিজেলের দাম কম বেশি। এখানে পনেরো টাকা বেশি দিয়ে আমাকে কিনতে হচ্ছে। রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সে কিন্তু পেট্রোলের স্বাদ কিন্তু ছাড়েননি, তিনি নিচ্ছেন। সেই জন্য আমরা যেটা বলতে চাই, এইগুলো বিরোধীদের একটা গল্প, তাতে নরেন্দ্র মোদীর উন্নয়নকে, নরেন্দ্র মোদীর প্রগতিকে আটকাতে পারবে না।
একদম। কংগ্রেসের আরেকটা বক্তব্য রয়েছে আলীবাবু, যে কংগ্রেস যদি ক্ষমতায় আসে তাহলে দশ বছর আগের যে পেট্রোলের দাম সেটা যদি নাও পারে তারা অ্যাটলিস্ট কাছাকাছি রাখার চেষ্টা করবে। তো বিজেপি সরকারের কি সেরকম কোনো পরিকল্পনা রয়েছে? কারণ এখন পেট্রোলের দাম যদি বলি যে একশো টাকার
কুড়ি টাকার মধ্যে পেট্রোল ডিজেলের দাম রাখবে বলছে কংগ্রেস।
উপরে, একশো টাকার উপরে রয়েছে পেট্রোলের দাম।
হ্যাঁ, না না, কংগ্রেস কি করবে সেটা কংগ্রেসের ম্যাটার আছে। আমাদের যেটা মূল বক্তব্য আছে, আমরা আমরা গভর্নমেন্টের মধ্যে রয়েছি। আর যখন আপনার সরকারের অনুকূল পরিবেশ চলে আসবে, যখন মানুষ সুযোগ সুবিধাটা পাবে, এতে এতে আমাদের মানুষের যে বুঝতে হবে যে সরকার তার তার সমস্ত কিছু ইয়ে করে উপঢৌকন দিয়ে সরকার চালাবে, এটা তো সম্ভব না। সেই জন্য জনগণকেও এটা বুঝতে হবে যে কেন্দ্রীয় সরকার যে নীতিতে চলছে সেই নীতিতে জনগণ তার পাশে আছে এবং থাকবেও নিশ্চিত রূপে।
ঠিক ঠিক একদম। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য নিউজ ভ্যানগার্ডকে। আমরা কথা বলছিলাম বিজেপির মাইনরিটি মোর্চার কেন্দ্রীয় নেতা আলী হোসেনের সাথে এবং তিনি তিনিও বিস্তারিত তুলে ধরেছেন এবং স্বাভাবিকভাবেই কংগ্রেসের পক্ষ থেকে যে দাবিগুলো করা হয়েছে, অবশ্যই নির্বাচন আরো দেরিতে রয়েছে, নির্বাচনী গিমিকের কোনো ব্যাপার নয় এমন কথাই কিন্তু বলেছেন। তবে বর্ষ শেষে মোদির নয়া উপহার কিন্তু দেশবাসীকে এবং আট থেকে দশ টাকা কমতে পারে পেট্রোল ও ডিজেলের দাম, এমন প্রশ্নই কিন্তু, এমন তথ্যই উঠে আসছে। চব্বিশের দিকে তাকিয়ে কি এই সিদ্ধান্ত নিচ্ছে মোদী সরকার, প্রশ্ন করছে অবশ্যই বিরোধীরা, কিন্তু পুরো বিষয়টাকে নস্যাৎ করে দিচ্ছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো নির্বাচনের ব্যাপার নেই, সে কথাই কিন্তু শাসক দলের নেতৃত্বরা বলছেন। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।